বাংলাদেশের মধ্যে বাবা শাহজালাল কি ইচ্ছে করে আসছেন? ইচ্ছে করে আসেন নাই। বাবা শাহজালাল বাংলার জমিনে ইচ্ছে করে আসেন নাই, মদিনার কামলিওয়ালা নবীর গোলামি করার কারণে। আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী বাবা শাহজালালকে ইশারা করে স্বপ্ন যুগে দিদারের মাধ্যমে বলেছেন, শাহজালাল তুমি ইসলামের খেদমত করার জন্য ভারতবর্ষে চলে যাও। আল্লাহু আকবার কোন। যখন রসুল দিদার করেছিলেন, যখন রসুল দিদার করেছিলেন, হযরত বাবা শাহজালালের বয়স তখন মাত্র বারো বছর। কয় বছর? মাত্র বারো বছর। কারণ তিনি জন্মের পরেই পিতা হারিয়েছেন, মা হারিয়েছেন, তিনি শৈশবেই এতিম হয়ে গিয়েছিলেন। বাবা শাহজালাল জীবনী পরে দেখবেন, তিনি শৈশবেই এতিম হয়ে গেছিলেন, মাও নাই বাবাও নাই, একজন এতিম সন্তান ছিলেন হযরতে বাবা শাহজালাল। সর্বশেষে মা বাবার ইন্তেকালের পরে উনি চলে গেলেন ওনার আপন মামা সৈয়দ আহমেদ কবির রেফাই, ওনার সান্নিধ্যে চলে গেলেন। স্নেহ মমতায় বড় হতে লাগলেন। মামা এবং ভাগনা দুইজন একসঙ্গে মোরাকাবা মুশাহাদা করেন, নামাজ রোজা বন্দেগী করতেছেন। কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। গ্রাম্য ভাষায় একটা কথা বলে, বলে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। বাবা শাহজালাল জন্মের পরে পিতা হারিয়েছেন, মা হারিয়েছেন, কিন্তু তিনি এমন একটা সঙ্গ পেয়েছেন, ওনার মামাও ছিলেন একজন সাধক পুরুষ এবং একজন আল্লাহর ওলি। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর বংশের উত্তরসূরি সৈয়দ আহমেদ কবির রেফাই বাবা শাহজালালের আপন মামা, মামা এবং ভাগিনা দুইজন যখন রেওয়াজত করতেছেন, বন্দেগী করতেছেন, রাতের বেলা হযরতে শাহজালাল এশারের নামাজ পড়ে তাহাজ্জুদের পূর্ব মুহূর্তে তিনি ঘুমের মধ্যে চলে গেলেন। বাজান রে, ঘুমের মধ্যে যাবার পরে হঠাৎ দেখা যায় রাত নিশীতে আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী শাহজালাল বাবার স্বপ্নের ঘরে আইসা হাজির হইয়া গেছে। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে নবীর দিদার যাদের নসিব হয়েছে, নিশ্চিত জান্নাতি তারা হয়েছে, ঠিক কিনা? এ বন্ধুরা আমার বাবাজিরা, শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের ঘরে বারো বছর বয়সে আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবীর দিদার পাইলেন। মদিনার কামলিওয়ালা নবী বাবা শাহজালালকে বলেছিলেন, এ শাহজালাল, আর তোমাকে ইয়ামেন দেশে থাকতে হবে না, দিন প্রচারের জন্য তুমি ভারতবর্ষে চলে যাও। জাস্ট এতটুকু বলে হযরতে বাবা শাহজালাল স্বপ্ন থেকে জাগ্রত হইয়া তিনি হেজিটেশন বুক করতেছেন, কি করব রে, আমার দয়াল নবী আদেশ করেছেন, এটা তো মানতেই হবে।
একইভাবে ওই রাতের মধ্যে উনার মামা সৈয়দ আহমেদ কবির রেফাইও তিনিও যখন ঘুমের ঘরে গেলেন, দেখা যায় উনার স্বপ্নের ঘরেও আমার মদিনার কামলিওয়ালা নবী আইসা হাজির হয়ে গেছেন। রসুল বলতেছেন, এ আহমেদ কবির, তোমার ভাগিনা শাহজালালকে তুমি ভারতবর্ষে পাঠাইয়া দাও দিন প্রচারের জন্য, ইসলাম প্রসারিত করার জন্য। তখন সৈয়দ আহমেদ কবির রেফাই তিনিও স্বপ্ন থেকে জাগ্রত হইয়া চিন্তা করতেছেন, দয়াল নবী আদেশ করেছেন মাহারা বাবাহারা সন্তানটাকে একা আমি পাঠিয়ে দেব ইয়ামেন দেশে, নবীর আদেশ তো অবশ্যই অবশ্যই রক্ষা করতে হবে। এই বলে তিনি ভাবতেছেন শাহজালালের কাছে কেমনে সংবাদটা আমি দেই। দেখা যায় হঠাৎ করে ফজরের আজানের ধ্বনি শোনা যায়। তারা তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে হঠাৎ করে দেখা যায় আজানের ধ্বনি শোনা যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো। এই শব্দটা শোনার সঙ্গে সঙ্গে বাবা শাহজালাল চলে গেলেন ফজরের নামাজ পড়ার জন্য। সৈয়দ আহমেদ কবির রেফাই তিনিও গেলেন নামাজ পড়ার জন্য। মামা এবং ভাগনা জামাতের সহিত ফজরের নামাজ আদায় করলেন। আদায় করার পরে হযরতে বাবা শাহজালাল মামার কদমে যাইয়া তিনি সালাম পেশ করলেন। তারপরে বলতেছেন, মামা, আমি গত রাতে দয়াল নবীর স্বপ্নে দেখেছি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। সৈয়দ আহমেদ কবির ডাক দিয়ে বলতেছে, শাহজালাল বলো কি, আমিও তো গত রাতে মায়ার নবীর স্বপ্ন দেখছি। এখন দেখা যায় মামা স্বপ্ন দেখছে, বাগিনাও একই স্বপ্ন দেখছে। সৈয়দ আহমেদ কবির রেফাই ডাক দিয়ে বলতেছে, শাহজালাল তুমি কি দেখেছো? তখন শাহজালাল বাবা বলতেছেন, মামা আমি দয়াল নবীর স্বপ্নে দেখেছি, রসুল আমাকে আদেশ করেছেন ইসলামের খেদমত করার জন্য ভারতবর্ষে যাইতে। সঙ্গে সঙ্গে সৈয়দ আহমেদ কবির টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিয়ে বলতেছেন, শাহজালাল আমিও তো নবীজির স্বপ্নে দেখেছি, দয়াল নবী আমাকে বলেছেন, আহমেদ কবির তোমার ভাগনা শাহজালালকে ভারতবর্ষে দিনের খেদমতের মধ্যে উৎসর্গ করে দাও। এখন দেখা যায় দুইজনকে আমার দয়াল নবী একই আদেশ প্রদান করলেন। এখন শাহজালাল বাবা বলতেছেন, মামা আমি কি করব? সৈয়দ আহমেদ কবির রেফাই বলতেছেন, ঠিক আছে তুমি তৈরি হও, আমি দেখতেছি কি করা যায়। শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন তৈরি হলেন সফরের উদ্দেশ্যে বের হবেন, এমন সময় শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি হাতের মধ্যে এক মুষ্টি ইয়ামেন দেশের মাটি দেওয়া হইল। কি দেওয়া হলো? এক মুষ্টি মাটি দেওয়া হলো। এ শাহজালাল, এই মাটি তোমার হাতের মুষ্টির মধ্যে রাখো, এই মাটির মিল তুমি যেখানে পাইবা সেখানে তোমার দিন প্রচারের জায়গা হবে, সেই জায়গা থেকেই তুমি দিনের কাজ প্রসারিত করবা। এই মাটির মিল যতক্ষণ না পাইবা ততক্ষণ তোমার যাত্রা যেন বন্ধ না হয়, তুমি যাইতেই থাকবা। মাটির মিল যেখানে পাইবা সেখান থেকেই তুমি দিনের কাজ প্রসারিত করবা। তখন শাহজালাল বলতেছেন, মামা আমি একা একা যাই কেমনে, আমাকে কিছু সফর সঙ্গে দেন। তখন ভাইয়ের আমার সর্বপ্রথম ইয়ামেন দেশ থেকে তিনশো ষাট আউলিয়া আসেন নাই। ইয়ামেন দেশ থেকে যখন শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি রওনা হয়েছিলেন, তখন মাত্র বারো জন উচ্চ পদস্থ আল্লাহর ওলি উনার সফর সঙ্গে ছিলেন। কয়জন? জোরে কোন কয়জন? এই বারো জনের মধ্যে একজন ছিলেন আউলাদের রাসূল। উনি হচ্ছেন হবিগঞ্জের চুনারুঘাটে মুরারবন্দের জমিনে বর্তমানে যিনি পূর্বে এবং পশ্চিমে শুয়ে আরাম করতেছেন, ওনার নাম হচ্ছে সিপাহ সালার সৈয়দ নাসির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। জুড়ে জুড়ে কোন আল্লাহু আকবার। এই তিনশো ষাট আউলিয়ার অন্যতম সেনাপতি যিনি ইয়ামেন দেশ থেকে বাবা শাহজালালের সফর সঙ্গী হয়ে এসেছিলেন, বারো জন আল্লাহর ওলির মধ্য হতে উনি ছিলেন একজন আউলাদের রাসূল সিপাহ সালার সৈয়দ নাসির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। এই আলোচনাটা একটু পরে করতেছে, বাজান কষ্ট হইতেছে আপনাদের, গভীর মনোযোগ। আমাকে শানে বেলায়েতের উপর কিছু কথা বলার জন্য বলা হয়েছে, এই জন্য এই ইতিহাসটা আপনাদের কাছকে জানাতে চাই। বাংলাদেশের মধ্যে আল্লাহর ওলি বাবা শাহজালাল কিভাবে আইসা দিনের কাজ আঞ্জাম দিয়েছেন। আজকে যারা বাবা শাহজালালকে নিয়ে কটু বাক্য ব্যবহার করেন, এদের একটু বোঝানোর জন্য কথাগুলা বলতেছি, যাতে বোঝার পরে আমাদের ঈমান আকীদাটা মজবুত হয়। বাবাজিরা আমার, বারো জন উচ্চ পদস্থ আল্লাহর ওলি সৈয়দ আহমেদ কবির বাগিনার সফর সঙ্গী বানিয়ে দিলেন। এরই মধ্যে একজন হলো আউলাদ রাসূল সৈয়দ সিপাহ সালার নাসির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। এই বারো জনের কাফেলা নিয়ে বাবা শাহজালাল মামার স্নেহধন্যে থাকার পরে তিনি মামার কাছ থেকে বিদায় নিয়ে যখন সফরে রওনা হইলেন, ভারতবর্ষ থেকে ইয়ামেন দেশের দূরত্বটা কি কম? অনেক দূরের রাস্তা, কথা কোন ঠিক না বেঠিক? এখন হয়তো আমরা বিমান যুগে এক দেশ থেকে আরেক দেশে পাঁচ ঘন্টা ছয় ঘন্টায় চলে যাই, আট ঘন্টায় চলে যাই, কিন্তু ভাইয়ার আমার তখন তো উড়োজাহাজ ছিল না, তখন জাহাজ স্টিমার এত বিপুল ভাবে ছিল না, কথা কোন ঠিক না বেঠিক? তখন মানুষ সফর করত পাও দিয়ে হেঁটে হেঁটে, অনেক অলৌকিক শক্তির বলে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করত। মুমিন ব্যক্তিগণ, কথা কোন ঠিক কিনা? শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ইয়ামেন দেশের মাটি হাতের মুঠো করে তিনি যখন বারো জনকে নিয়ে রওনা হলেন, ভারতবর্ষ আসা পর্যন্ত তিনি এক একটা জায়গায় এক একজন আল্লাহর ওলির দিদার পেয়েছেন।
এক একটা জায়গায় এক একজন আল্লাহর ওলির দিদার পেয়েছেন, যার কারণে ওনার লোকেশন পাইতে আর কোনো সমস্যা হয়। আমরা যখন বিশ্ব ভ্রমণ করি তখন দেখবেন আমাদেরকে গাইডনেস করে গুগল সফটওয়্যার। কি গাইডনেস করে? Google software. আকাশপথ বলেন, সমুদ্র পথ বলেন, নদী পথ বলেন, স্থল পথ বলেন, প্রত্যেকটা পথে আমাদেরকে একটা সফটওয়্যার গুগল, এটা আমাদেরকে হেল্প করে। কিভাবে? যেমন আমি হবিগঞ্জ থেকে সনছাড়া আসবো, ভৈরব সনছাড়া। হবিগঞ্জ থেকে যদি আমি রাস্তা নাও চিনি, একটা ব্যক্তিকে জিজ্ঞেস করতে হবে না। আমি গুগল ম্যাপে যখন সার্চ দেব ভৈরব সনছাড়া লেখে, তখন ভাইয়ার আমার হবিগঞ্জ থেকে আমাকে গুগল সফটওয়্যার হেল্প করতেছে যে কত ঘন্টা সময় লাগবে এবং রাস্তায় কোন জায়গার মধ্যে জ্যাম আছে, কোন জায়গাটা ক্লিয়ার আছে, এটা পর্যন্ত গুগল সফটওয়্যার আমাকে আপনাকে গাইডনেস করতেছে। এটা কি আপনারা বিশ্বাস করেন? আকাশপথে আকাশপথে উড়োজাহাজগুলা উঠতেছে, কোন কুল কিনার আছে? এক দেশ থেকে আরেক দেশে সময় নির্ধারণ করে দিচ্ছে গুগল সফটওয়্যার, সময় নির্ধারণ করে দিচ্ছে গুগল সফটওয়্যার। বাংলাদেশ থেকে বিমানটা কয় ঘন্টায় জেদ্দা যাবে, দুবাই যাবে, ওমান যাবে, কাতার যাবে, লন্ডন, আমেরিকা, কোন দেশে বিমানটা কখন যাবে, কত ফিট উপর দিয়ে যাবে, এটা পর্যন্ত গুগল সফটওয়্যার আমাদেরকে গাইডনেস করতেছে, আমাদেরকে জানিয়ে দিচ্ছে। বিমানে যে আমরা বসি, বিমানটা কতটুক উপরে আছে এটাও গুগল সফটওয়্যার দেখাচ্ছে, কয় ঘন্টা সময় লাগতেছে এটা দেখাচ্ছে, রাস্তা কোন দিকে যেতে হয় এটা দেখাচ্ছে, কোন দিকে রিস্ক এটাও দেখাচ্ছে। তাহলে আপনারা বলুন, গুগল সফটওয়্যার একজন মানুষ তার জ্ঞানকে প্রয়োগ করে এই সফটওয়্যারের আবিষ্কার করছে। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে একজন বিজ্ঞানী যদি রিসার্চ করে, গবেষণা করে, একটা গুগল সফটওয়্যার আবিষ্কার কইরা গোটা পৃথিবীটা তার নিয়ন্ত্রণে রাখতে পারে, একজন আল্লাহর ওলি কোরআন হাদিস রিসার্চ করে গোটা বিশ্ব ভ্রমণ করার ক্ষমতা রাখে কি রাখে না? এই বিশ্বাস আপনাদের আছে না নাই? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলিগণ বাবা শাহজালাল মুজাররদ যখন তিনি ভারতবর্ষে আসলেন, তখন তো কোনো উন্নত রাস্তাঘাট ছিল না, তখন তো কোনো উন্নত রাস্তাঘাট ছিল না, উড়োজাহাজ ছিল না, জাহাজ, স্টিমার, লঞ্চ এইগুলা ছিল না। বাবা শাহজালাল ঐশ্বরিক শক্তির বলে, কারামতি শক্তির বলে ভারতবর্ষ আসা পর্যন্ত এক একটা জায়গায় এক একটা লোকেশন পাইয়া বাবা শাহজালাল তিনশত ষাট জনের একটা কাফেলা নির্মিত করলেন। তিনশত ষাট জনের একটা কাফেলা তিনি সম্মিলিত করলেন। ভারতবর্ষ থেকে আসা পর্যন্ত, ইয়ামেন দেশ থেকে ভারতবর্ষ আসা পর্যন্ত তিনশত ষাট জনের একটা কাফেলা হয়েছে। ভারতবর্ষে আইসা হিন্দের সুলতান, হিন্দের রাজা সানজিরি আজমেরি খাজা মঈনুদ্দিন চিশতি ওনাকে লোকেশন দিলেন। লোকেশন দেওয়ার পরে তিনি হযরতে বাবা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে দিদার হয়েছে, সাক্ষাৎ হয়েছে। সুবহানাল্লাহ গণ। তিনশো ষাট আউলিয়ার বিশাল বড় কাফেলা নিয়ে হিন্দুস্তানের রাজা বাবা খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির সাক্ষাৎ যখন হলো, তখন খাজা মঈনুদ্দিন চিশতি বাবা শাহজালালকে বললেন যে হুজুর, আপনি এখানে অবস্থান করবেন না, কারণ আপনার জায়গা আরো রয়েছে। কারণ এখানে যেই হিন্দু রাজা পৃথ্বীরাজ ছিল তাকে পরাজিত করার জন্য আমি মঈনুদ্দিনই যথেষ্ট। তখন তিনি পরামর্শ দিলেন যে শ্রীহট্টে একজন আউলাদ রসুল, শ্রীহট্টে একজন আউলাদ রসুল যিনি ইসলামের অভয়বাণী প্রচার করতেছেন কিন্তু প্রকাশ্যে করতে পারছেন না, তিনি গোপনে গোপনে ইসলামের শাসনগুলা তিনি কায়েম করতেছেন, ইসলামের বিধানগুলা পালন করতেছেন। ওনার নাম হচ্ছে সৈয়দ বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি Surma নদীর পাড়ে উপশহর রোড দিয়ে যাওয়ার সময় ব্রিজটা পার হয়ে হাতের ডান পাশে গিয়ে বা গুগলে সার্চ দিবেন সৈয়দ বুরহানুদ্দিন। ভাইয়ার আমার, তিনি বাংলাদেশের সর্বপ্রথম মুসলিম ব্যক্তি ছিলেন, মুসলিম পরিবার ছিলেন এবং বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম মুসলিম শহীদ হলো উনার কলিজার টুকরা সন্তান শিশু গুলজারে আলম। শিশু গুলজারে আলম বাংলাদেশের সর্বপ্রথম শহীদ মুসলমান। কারণ ব্যক্তি স্বার্থে নয়, নিজের স্বার্থে নয়, ইসলামের স্বার্থে আকিকার গুস্তের একটা হাড্ডি রাজা গৌরগোবিন্দের বাড়ির সামনে পড়ার কারণে পিতার সামনে এই রাজা গৌরগোবিন্দ শিশু গুলজারে আলমকে গলা কেটে জবাই করেছে। নাউজুবিল্লাহ বলেন। কারবালার মাধ্যমে যেই রকম ভাবে আহলে বায়াতের স্মৃতিচারণে ইসলামের সুদা আমরা পেয়েছি, বাংলাদেশের মধ্যে ইসলামটা শিশু গুলজারে আলমের রক্তের বিনিময়ে পেয়েছি। খাজা মঈনুদ্দিন চিশতি বললেন, ও শাহজালাল, আপনি শ্রীহট্ট অভিমুখে যান, কারণ সিলেটের পূর্ব নাম ছিল শ্রীহট্ট। হট্ট মানে গন্ডগোল, হট্ট মানে কি? গন্ডগোল। তিনি বলতেছেন আপনি শ্রীহট্ট অভিমুখে যান, কারণ সেখানে রাজা গৌরগোবিন্দ মুসলিমদের উপর নির্যাতন করতেছে, আপনি ওই দিকে রওনা করেন। তখন তিনি লোকেশন বলে দিলেন। এই লোকেশন অনুযায়ী তিনি বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে মুরাকাবার ঘরে পাইয়া বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তিনি রাস্তা দেখালেন। তখন বাবা শাহজালাল সেই ইয়ামেন দেশ থেকে রওনা হয়ে ভারতবর্ষ পাড়ি দিয়ে আসতে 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 সুরমা নদীর তীরবর্তী স্থানে যখন আসলেন, ওনার তিনশো ষাট জনের একজনের নাম হচ্ছে চাশনি পীর। নাম কি? চাশনি পীর। চাশনি পীর নাম হলো কেন? সুরমা নদীর পাড়ের মাটি, বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহির হাতের মাটি তিনি জিহ্বার মধ্যে লাগিয়ে টেস্ট করেছিলেন, যেটাকে সয়েল টেস্ট বলা হয়। কি টেস্ট বলা হয়? বর্তমানে বিজ্ঞানীরা দেখবেন অনেক অনুবীক্ষণ যন্ত্র দিয়ে সয়েল টেস্ট করে, মাটির গভীরতা, এখানে ব্রিজটা কতটুকু মজবুত হবে, ভিত্তিপ্রস্তরটা কতটুকু মজবুত হবে, সয়েল টেস্ট করে। এটা ইঞ্জিনিয়ার সাহেবরা আমাদেরকে রেজাল্ট দেন। আর আল্লাহর অলিগণ কেমন ইঞ্জিনিয়ার দেখেন, হযরতে চাশনি পীর রহমাতুল্লাহ আলাইহি উনার জিহ্বার মধ্যে লাগাইয়া তিনি সয়েল টেস্ট করেছেন। তিনি বলতেছেন বাবা শাহজালালকে যে হুজুর, মাটির মিল পেয়ে গেছি, আপনার হাতের মুষ্টির যেই মাটি, সুরমার পাড়ের মাটি, হুজুর এই মাটির মধ্যে একই স্বাদ একই গন্ধ। তখন বাবা শাহজালাল বললেন, তাইলে আমার মামা সৈয়দ আহমেদ কবির রেফাই বলেছেন, মাটির মিল যেখানে পাওয়া যাবে সেখান থেকে ইসলাম প্রসারিত হবে, সেখান থেকে আমি ইসলামের খেদমত করতে। তখন তিনি সবাইকে বললেন, আমরা এখানে অবস্থান করব। তখন বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি উনাকে রিসিভ করলেন। সবাই যখন সুরমা নদীর পারে অবস্থান করলেন, এমন সময় নদীর ঘাটের মাঝিগুলা এরা যখন দেখলো যে অনেক বড় মুসলিমদের একটা কাফেলা, কারণ তিনশো লোক তো বাড়ির কাছে নয়, তিনশো লোক যদি একখানে দাঁড় করানো হয় মোটামুটি একটা কাফেলা যে এখানে আছে এটা বোঝা যাবে কি যাবে না। তিনশো জনের একটা কাফেলা দেখে নদীর ঘাটের মাঝিগুলা দৌড় দিয়ে চলে গেছে রাজা গৌরগোবিন্দের বাড়িতে। গিয়ে বলতেছে, রাজা মশাই, আপনি যেখানে বসে আছেন ওইদিকে সুরমার পারে বিশাল বড় এক মুসলিমদের কাফেলা আসছে। তখন রাজা গৌরগোবিন্দ এটা শুনে নদীর ঘাটের মাঝিদেরকে বলল, তোমাদের মধ্যে কোনো একজন যদি তাদের কাউকে পার করো তাহলে তোমাদেরকে নদীর পাড়েই জীবিত কবর দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। জানের ভয়ে, জান বাঁচানোর জন্য এই নদীর ঘাটের মাঝিরা কেউ সাহস করে না এই কাফেলার কাউকে নদী পার করবে। কিন্তু ভাইয়ের আমার, কোন ব্যক্তি পার করতে হবে না, কারামতি শক্তির বলে আল্লাহর অলিগণ আল্লাহর দেওয়া ক্ষমতা বলেই তারা নদী পার হবেন, ঠিক না বেঠিক? এখন দেখেন, আজকে আমরা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মসজিদের মধ্যে মাইক দিয়ে আজান দেই, দেই কি দেই না? বড় গলায় আজান দেই। বাংলাদেশের মধ্যে মুসলমানদের কোনো বাক স্বাধীনতা ছিল না, প্রকাশ্যে মুসলমানরা আজান দিতে পারতো না।
এখনো পৃথিবীতে এমনও দেশ আছে রে, যেই দেশের মধ্যে প্রকাশ্যে আজান দেওয়া যায় না। ভারতের মধ্যেও, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যেও এখনো কিছু কিছু এলাকার মধ্যে, কিছু কিছু রাজ্যের মধ্যে প্রকাশ্যে আজান নিষিদ্ধ করা হয়েছে, ঠিক না বিঠিক? ঠিক সেই রকম ভাবে যখন এই গোটা বাংলার বর্ষ, গোটা ভারতবর্ষ যখন হিন্দু অধ্যুষিত ছিল, তখন মুসলিমদের কোনো বাক স্বাধীনতা ছিল না, মুসলমানরা তখন প্রকাশ্যে আজান দিতে পারত না। বাংলার মাটিতে সর্বপ্রথম উঁচু গলায় যিনি বড় করে আজান দিয়েছিলেন উনি হচ্ছেন নবী বংশের আওলাদ, আওলাদের রাসূল সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যিনি একশত বিশ জন আউলিয়াকে সাথে নিয়ে হবিগঞ্জের চুনারুঘাটের মুরার বন্দের জমিনে যিনি শুয়ে এখনো আরাম করতেছেন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য কবি বলেন, নবীর আওলাদ যখন দেখে মনে বড় আশা রাখে, নবীর আওলাদ যখন দেখি মনে বড় আশা রাখি, চরণ দুটি ধৌত করি দিয়ে চোখের জল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, নার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিন। ঠিক কিনা বলেন? নবীজির পাগল মদিনার পাগল হলে লাভ না লস? লাভ না লস? শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, ঠিক কিনা? শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, বুকের ভেতর ভেসে উঠে প্রেমানন্দের ঢোল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, ঠিক না বেঠে বন্ধু? বাবা শাহজালাল Surma নদীর পাড়ে যখন অবস্থান করলেন, হঠাৎ করে আসরের ওয়াক্ত শুরু হয়ে গেল। আসরের ওয়াক্ত যখন শুরু হয়ে গেল, বাবা শাহজালাল এজাজত দিলেন, ও সৈয়দ নাসির উদ্দিন, আপনি তো নবীর বংশের আওলাদ, এই বাংলার জমিনে, শ্রীহট্টের জমিনে আপনার আজানের ধ্বনি দিয়া ইসলামের কাজ প্রসারিত হবে। তখন আওলাদের রাসূলকে নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি কেবলামুখী হইয়া সর্বপ্রথম বড় গলায় এই বাংলার জমিনে আজানের ধ্বনি দিয়ে বলছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শব্দটার পাওয়ার আছে না নাই? এই শব্দটার পাওয়ার কতটুক হতে পারে? বাবাজি, আমাদের দেশের যেই অস্ত্রগুলা বা বিদেশি যেই অস্ত্রগুলা, এগুলার একটা নির্দিষ্ট পাওয়ার আছে। তার ফায়ারটা কতটুক দূরে যাবে, এটার অ্যাকশনটা কতটুক হবে, এটার একটা নিয়ন্ত্রণ আছে, আছে না? কিন্তু আল্লাহু আকবার এটা এমন একটা শক্তিশালী অস্ত্র, এটার পাওয়ার কতটুক হতে পারে একমাত্র আল্লাহ আ'লাম, আল্লাহ তাআলাই ভালো জানে। ঠিক না ঠিক? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার আল্লাহর ওলি আওলাদ রাসূল যখন এই আজানের ধ্বনিটা দিলেন, বোমা মারতে হয় নাই, তরবারি মারতে হয় নাই, গুলি করতে হয় নাই, কামান ছুঁড়ে মারতে হয় নাই। আল্লাহু আকবার ধ্বনি দেওয়ার সঙ্গে সঙ্গে রাজা গৌর গোবিন্দের দেয়ালের একটা ফটক ঠাস করে ধসে পড়ে গেছে। কোনো ঝড় তুফান নাই, ভূমিকম্প নাই, কিন্তু আল্লাহু আকবার ধ্বনির মধ্যে আমার আল্লাহ এমন একটা ভূমিকম্প দিছে রে, এই শব্দটা দেওয়ার সঙ্গে সঙ্গে খোলা আকাশের মধ্যে দাঁড়ায়া যখন বাবা সৈয়দ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি যখন আল্লাহু আকবার করে আহ্বান করলেন, রাজা গৌর গোবিন্দের দেয়ালের একটা ফটক ঠাস করে ধসে পড়ে গেছে। ধসে পড়ে যখন গেল, বন্ধুরা আমার, রাজা গৌর গোবিন্দ চমকে উঠলো, এত বড় প্রাচীর, এত বড় শক্ত প্রাচীর, এটা কিভাবে পড়লো? সে টেনশন যুক্ত হয়ে গেছে, সে টেনশন যুক্ত হয়ে গেছে যে এটা কিভাবে সম্ভব, দেয়ালটা পড়লো কিভাবে? ভাইয়ার আমার, ওইদিকে নদীর ঘাটের মাঝিগুলা এরা যখন মিষ্টি মধুর কণ্ঠে আজানের ধ্বনি শুনছে, তখন তাদের অন্তরের মধ্যে এশকের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। শুধু তারা কালেমা পড়ার বাকি, কিন্তু সৈয়দ নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহির আজানের ধ্বনিতে ওই সমস্ত হিন্দু নদীর ঘাটের মাঝি যারা ছিল, এদের অন্তরটা আস্তে আস্তে নরম হতে লাগলো। আজও পর্যন্ত আমাদের প্রতিবেশী হিন্দু ধর্মের অনেক ভাইয়েরা আমাদের ইসলাম ধর্মের যেই রীতি, ইসলামী অনুশাসন যেইগুলা, এইগুলা দেখে দেখে তারা স্বেচ্ছায় স্বইচ্ছায়, জোর করতে হয় নাই, অনেক বিধর্মী হিন্দু ভাইয়েরা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
কারণ পৃথিবীতে একটা ধর্মের কথাই আল্লাহ কোরআনে পাকে উল্লেখ করেছেন, এই ধর্মটাই হলো ইসলাম ধর্মের কথা। আওয়াজ দেন ঠিক না বেঠিক? আমরা কোনো বিধর্মীকে চাপাইয়া ধর্মের প্রতি আকৃষ্ট করি না, কিন্তু অনেক বিধর্মীরা আমাদেরকে ব্ল্যাকমেইল করে চাপাইয়া আমাদেরকে তাদের ধর্মের দিকে নিতে উদ্বুদ্ধ করে। আমাদের বাংলাদেশেও এই ষড়যন্ত্র এখন চলে আসছে। আপনারা ঘুমায় আছেন, আপনারা এখনো সজাগ নয়। আমাদের বাংলাদেশেও এই ভাইরাসটা কিন্তু উত্তরবঙ্গের অনেক জায়গায় চলে এসেছে। ভাইয়ের আমার, এত সুন্দর লেবাস, এত সুন্দর তাদের পোশাক, দেখলে মনে হবে ফেরেশতার মতো মানুষ, কিন্তু এরা খ্রিস্টান ধর্ম প্রতিষ্ঠিত করার জন্য, খ্রিস্টান ধর্মকে বাস্তবায়ন করার জন্য আমাদের মুসলমানদের দাড়ি টুপি পাঞ্জাবিকে এরা ব্যবহার করে অনেক মানুষদেরকে পথভ্রষ্ট করে, উত্তরবঙ্গে অনেক মানুষদেরকে পথভ্রষ্ট করে এরা ইসলাম থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আমরা এখনো মায়ের পেটে আছি, কারণ আমরা এখন পর্যন্ত বিশেষ করে কয়েকটা ডিস্ট্রিক্ট, যেমন সিলেট, সিলেট পুরাটা বিভাগ এবং কিশোরগঞ্জ জেলা, আপনারা ভৈরব সহ, ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ, কুমিল্লা জেলা সহ এই এলাকার, বিশেষ করে এই সমস্ত এলাকার চট্টগ্রাম সহ আমাদের এই সাইডের মানুষগুলা সুফিমনা মানুষ, তরিকত প্রেমিক মানুষ। আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি। আওয়াজ দেন ঠিক না বেঠিক? যেই কারণে এখনো আমরা আমাদের চোখ কান খোলা রেখে চলতেছি। কিন্তু উত্তরবঙ্গে মুসলমানরা যারা তাসাউফপন্থী মানুষ।